আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছো তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর চার পয়েন্ট তিন অনুশীলনীর যোগ অঙ্ক শিখব। তো ষোলো এবং সতেরো নম্বর অঙ্ক আমি এখানে প্রশ্ন তুলে নিয়েছি। তো চলো দেরি না করে শুরু করা যাক। আর আমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত গণিতের বিভিন্ন কোর্সে ভর্তি চলতেছে। তো সেখানে আমরা প্রত্যেকটা অধ্যায়ের বহু নির্বাচনী ও সৃজনশীল প্রশ্ন টাইপ ভিত্তিক শেখাচ্ছি। বিস্তারিত জানতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তো ষোলো নম্বর প্রশ্নে এখানে দেওয়া আছে দুইটি বীজগাণিতিক রাশি three A plus four B, তার সাথে হলো যোগ করতে হবে এ প্লাস থ্রি বি। যোগ বিয়োগ করার ক্ষেত্রে অবশ্যই সদৃশ পদ হতে হয়। এখন আমাদের প্রথমে জানতে হবে যে সদৃশ পদ কি। সদৃশ পদ হলো দুইটা পদের মধ্যে শুধুমাত্র সাংখ্যিক সহগের পরিবর্তন বা অমিল থাকতে পারে। যেমন আমি লিখলাম টু এ স্কোয়ার, আর একটা আমি লিখলাম মাইনাস ফাইভ এ স্কোয়ার। তাহলে এই যে এখানেও এ স্কোয়ার আছে, এখানেও এ স্কোয়ার আছে, এখানে সহগ হলো প্লাস টু আর এটার সহগ হলো মাইনাস ফাইভ। শুধুমাত্র এই সাংখ্যিক সহগে অমিল বা ভিন্নতা থাকতে পারে, কিন্তু এই যে চলক এবং তার ঘাত ভিন্ন হতে পারবে না। যেমন এখানে যদি আমি লিখি two X square Y cube, আবার যদি লিখি minus ten X square Y cube, তাহলে এই যে এখানে এক্স স্কোয়ার আছে, এখানেও X square, Y cube Y cube, তাহলে এই অংশটা একই রকম, শুধুমাত্র এই সাংখ্যিক সহগে ভিন্নতা রয়েছে। তাহলে এই দুইটা হলো সদৃশ পদ। আর যদি চলকের ঘাত এবং চলকের মধ্যে ভিন্নতা আসে তাহলে সেটা হবে বিসদৃশ পদ, অর্থাৎ তাদেরকে সদৃশ পদ বলা যাবে না। যেমন two A square B square, আরেকটা আমি লিখলাম থ্রি এ স্কোয়ার বি। তো এই দুইটার মধ্যে দুই জায়গাতেই এ আর বি আছে, এখানে এর স্কোয়ার আছে, এখানেও এর স্কোয়ার আছে, এখানে বি স্কোয়ার আছে কিন্তু এখানে শুধু বি, অর্থাৎ এখানে বির পাওয়ার ওয়ান আর এখানে বির পাওয়ার টু। এই দুইটার মধ্যে যেহেতু এই চলকের ঘাত সমান হয়নি, অর্থাৎ এখানে বি স্কোয়ার আছে, এখানে বি আছে, তো যেহেতু মেলে নাই এই জন্য এই দুইটা সদৃশ পদ নয়, অর্থাৎ বিসদৃশ পদ, এদের মধ্যে যোগ বিয়োগ করা যাবে না। আবার যদি এরকম থাকে যে এখানে বি নেই, এখানে আছে two A square B square আর এখানে আছে থ্রি এ স্কোয়ার, তো এই যে এখানে যেহেতু বি নাই, এখানে বি স্কোয়ার আছে, তো এখানে ভিন্নতা, তাহলে এটাও কি হবে না, সদৃশ পদ হবে না। তো সদৃশ পদ হইতে হলে এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, তাহলে এখানেও কি হইতে হবে, এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলেই কেবলমাত্র সদৃশ পদ হতে পারবে।
তো আমরা জেনে নিলাম যে সদৃশ পদ কি। এখন আমরা অঙ্ক সমাধান করব। তো এখানে ষোলো নম্বর অঙ্কে প্রথম যে রাশিটা দেওয়া আছে সেটা হলো three A plus four B, আর দ্বিতীয় যে রাশিটা দেওয়া আছে সেটা হলো এ প্লাস থ্রি বি। তো আমরা কি করব, সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে নিব, তাহলে আমরা যোগ করতে পারবো। এই যে এর নিচে এ, বির নিচে বি। তো যোগ করব এখন। যোগ অথবা বিয়োগ করার পর আমরা সবসময় মনে রাখবো যে বড় রাশির সামনে বা বড় সংখ্যার সামনে যে চিহ্নটা থাকে সেই চিহ্নটা বসাইতে হয়। তো এখানে প্লাস চারটা বি আর এখানে হলো প্লাস তিনটা বি, তাহলে চারটা আর তিনটা কয়টা হলো সাতটা, তাহলে আমরা লিখতে পারি প্লাস সেভেন বি। তো একই রকম যদি চিহ্ন থাকে তাহলে যোগ করতে হয়, আর ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়। যেহেতু এখানে প্লাস, এটাও প্লাস, তাহলে দুইটাই একই চিহ্ন, তাহলে কি করতে হবে, যোগ করতে হবে, এবং বড়টার সামনে যে চিহ্ন আমরা সেই চিহ্ন বসাই দেব। এরপর এখানে থ্রির সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, এখানে এর সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, তাহলে দুইটাই যেহেতু একই চিহ্ন তাহলে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে তিনটা এ আর একটা এ, এখানে কোনো সংখ্যা নাই মানে কি আছে, ওয়ান আছে, তাহলে তিনটা এ আর একটা এ যোগ করলে হয় চারটা এ, অর্থাৎ ফোর এ। এখন বড় যেহেতু প্লাস তাহলে কি হবে, প্লাস হবে, অর্থাৎ দুইটাই যেহেতু প্লাস তাহলে প্লাস চিহ্নই হবে। তো এই যে আমাদের যোগফল চলে আসলো, নির্ণয় যোগফল equal four A plus seven B. তো এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর এখন আমরা সতেরো নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে আমাদের প্রথম যে রাশিটা দেওয়া আছে two A plus three B, এরপরে দ্বিতীয় যে রাশিটা দেওয়া আছে সেটা হলো three A plus five B, এর নিচে এ, বির নিচে বি লিখব। এরপরে তৃতীয় রাশিটা হলো five A plus six B. তো আমরা সদৃশ পদগুলো সাজিয়ে লিখলাম। এখন আমরা কি করব, যোগ করব। তো এখানে সবগুলাই যেহেতু প্লাস তাহলে প্লাসে হবে, অর্থাৎ যোগ করতে হবে। তাহলে তিনটা বি পাঁচটা বি, তাহলে তিনটা আর পাঁচটা কয়টা হলো আটটা, আটটা আর ছয়টা, তাহলে কত হলো চোদ্দোটা। এখানে লিখব ফোরটিন বি, আর চিহ্ন কি বসবে, প্লাস। তো এখানে সামনে কোনো চিহ্ন নাই, সামনে কোনো চিহ্ন না থাকলে সবসময় আমরা মনে রাখবো যে প্লাস চিহ্ন আছে, তো সামনে প্লাস চিহ্ন দেওয়া লাগে না, এই জন্য এখানে কোনো চিহ্ন নাই। তাহলে দুইটা এ আর তিনটা এ, পাঁচটা এ, পাঁচটা এ আর পাঁচটা এ যোগ করলে হয় দশটা এ, অর্থাৎ আমরা লিখব টেন এ, আর চিহ্ন কি হবে প্লাস, আর সামনে প্লাস চিহ্ন দেয়া লাগে না। তাহলে আমরা যোগফল পেয়ে গেলাম। এরপর লিখব নির্ণেয় যোগফল ten A plus fourteen B. তো এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এইভাবে পরের যে অঙ্কগুলো আছে এগুলো তোমরা চেষ্টা করবা, যদি না পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, আমরা ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে পরের অঙ্কগুলো সমাধান করব। তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।